হইয়া 3 লক্ষ টাকা দেনমোহরে, 3 লক্ষ টাকা অশিরে হাজেরানা মজলিসে সকলের উপস্থিতিতে পশ্চিম কুয়ারি নিবাসী মোল্লা হাবিবুর রহমান এর ছেলে সাদাত হোসেন এর কাছে আমার কন্যা ফাতেমা খাতুনকে ওকালাতান বেলাতান সাক্ষীদের সম্মুখে এই ছেলের কাছে নিখা দিলাম। আপনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাদাত হোসেন, পিতা মোল্লা হাবিবুর রহমান, সাই পশ্চিম কুয়ালি, ডাসার, মাদারীপুর। আমি 3 লক্ষ টাকা দেনমোহরে, 3 লক্ষ টাকা অশিরে হাজেরানা মজলিসে সকলের উপস্থিতিতে বাঙ্গাইশা নিবাসী মোহাম্মদ হুকুম আলী হাওলাদার এর কন্যা ফাতেমা খাতুনকে ওকালাতান বেলাতান সাক্ষীদের সম্মুখে ফাতেমা খাতুনকে স্ত্রী হিসাবে গ্রহণ করে নিলাম, কবুল করে নিলাম। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।